রাস্তাগুলো ঠিকঠাক করে করো, নইলে আমাকে আবার বদনাম দিয়ে দেবে। আমি আবার ইলেকশানে দাঁড়িয়েছি না, ভোটে জিততে হবে, ভালো করে না করলে নাহলে আমাকে বদনাম দিয়ে দেবে। এমনিতে আমাকে বলে ঢপের ঢাকি, জানেন তো আপনারা। একটু ভালো করে রাস্তা রাস্তাঘাট ভালো করে করে দিলে আমাকে একটু সবাই ভোট দিয়ে একটু জেতালে আমি পাকা রাস্তা তৈরি করে দেবো। আপনারা বুঝেছেন তো? ও এখন আমার দলের মেয়েরা এখন আসছে না কেন? ভোট চাইতে যাবো সকাল সকাল, ঠান্ডা বেলায় ভোট চাইতে গেলে একটু সুবিধে হবে। এখনো কেন মেয়েরা আসছে না? ভালো লাগছে না একটু, কি যে করবো। এখনো মেয়েগুলো আসছে না কেন? এখনো কেন আসছে না মেয়েগুলো? ভালো লাগছে না। ভোট কালেকশনে যাবো যে।
এই তো দিদি এসে গেছি, বেরিয়ে পড়ুন, বেরিয়ে পড়ুন তাড়াতাড়ি।
চলো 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 বলুন।
জানো দিদি, এই যে পাকা রাস্তা হচ্ছে না, সবাই বলছে তোমাকেই ভোট দেবে।
হ্যাঁ দেবে তো?
হ্যাঁ, সেই জন্য বেরিয়ে পড়ি, চলুন তাড়াতাড়ি।
ঠিক আছে। আমাকে তো সবাই ঢপের ঢাকি বলে চেনে, এবার থেকে তো ঢপের ঢাকি আমি হবো না, এবার তো আমাকে ভোট দিতেই হবে। আমি তো ভালো রাস্তা করে দিচ্ছি সবাইকে।
সেই জন্যই তো সবাই পাড়া ঘর ধরে মুখে মুখে বলছে আপনাকে ভোট দেবো, আপনাকে ভোট দেবো, পাখা চিহ্নে ভোট দেবে।
তাহলে চলুন, তাহলে চলুন কালেকশানে বেরিয়ে পড়ি, চলুন চলুন।
চলো চলো, হ্যাঁ চলুন, আসো আসো আসো, চলুন চলুন ওইদিকে।
নমস্কার দিদা, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
আমাকে সবাই ঢপের ঢাকি বলে চেনে, আমি পাখা চিহ্নে দাঁড়িয়েছি, আপনারা আমাকে ভোট দেবেন তো?
হ্যাঁ
এবার বালতি করে জল এনেছেন তো? আমি আপনাকে পাইপ লাইন করে দেবো এবার থেকে। আমায় আমি পাখা চিহ্নে দাঁড়িয়েছি, আমাকে ভোট দেবেন।
আপনাকে দেবো নি তো কাকে দেবো? আপনি পাকা রাস্তা করে দিচ্ছেন, আপনাকেই ভোট দেবো।
ঠিক আছে।
হ্যাঁ, এই পাখা চিহ্নে ভোট দেবেন, শুনছেন দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করে ঘরে ঘরে কল বসিয়ে দেবো, আর বালতিতে করে জল আনতে হবে না অত কষ্ট করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
পাখা চিহ্নটা দেখে রাখুন, এটাই
দিদিমাকে বাতাস
হ্যাঁ আর দরকার হলে একটা একটা মেয়ে রাখবে যে পাখাটা বাতাস দিতে এদিকে।
দিতে হবে। এ ঠাকুমা বসে আছে,
বাতাস দেওয়ার জন্য রেখে দিবে।
ঠাকুমাকে একটু ভালো করে বাতাস দাও।
ঠাকুমাকে গরম লাগবে, আমাদের পাখা দিয়ে বাতাস দেওয়া হবে। হ্যাঁ ঠিক আছে, চলো।
কি গো দিদি, ভালো আছেন? ধান গোছাচ্ছ?
হ্যাঁ, এই যে।
এ আমাদের এই প্রার্থী দিদি পাখা চিহ্নে দাঁড়াচ্ছে, ভোট দেবেন বুঝছেন? পাখা চিহ্নে দিদিকে। এই পাকা রাস্তা হচ্ছে সামনে, এবারে গলি টলি সব ঢালাই ভেঙে দেবে এবারে জিতলে।
কি বললে, ঢালাই ভেঙে দেবেন আপনারা?
না না, ঢালাই ভেঙে দেবো না, ঢালাই তৈরি করে দেবো।
ও আচ্ছা আচ্ছা, তাই বলুন।
আমি এই পাখা চিহ্নে দাঁড়িয়েছি, আমা আমাকে এই পাখা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করবেন। আপনাদের এই ছোট রাস্তা সব বড় পাকা রাস্তা করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, আগে আমাদের এই গলির রাস্তাগুলো পাকা হোক, তারপরে আমরা ভোট দেব।
ঠিক আছে, আমি শুনেছি ওই বড় রাস্তা আগে হয়ে যাক, তারপরে ছোট রাস্তা করে দেবো। আমাকে আগে যেতাম, তারপরে তো আমি যেতে দেবো।
সব চেনা আছে, আপনারা ভোটের সময় সবাই চেনেন, ভোট শেষ হয়ে গেলে কেউ আর আপনারা চেনেন না, সব ঢপের ঢাকি। আপনারা তো ভোটে জিতে যাবেন, আমাদের কি হবে? লাখ লাখ টাকা আপনারাই ইনকাম করবেন। আর অন্য একটা পার্টি এসেছিল আমাদের ঘরে ছটা ভোট, দশ হাজার টাকা দেবে বলেছে, আপনারা না হলে কম করে পঁচিশ হাজার টাকাই দেবেন।
কি বলো কি, পঁচিশ হাজার টাকা? পাঁচ হাজার টাকা এক্সট্রা দিয়ে যাবো আপনাদেরকে, কোনো চিন্তা নেই। পাখা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, দেখবেন আর কোনো চিন্তা থাকবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আগে আমাদের রাস্তাটা করে দিন দেখি, তাহলেই আমরা ভোট দেব।
ঠিক আছে ঠিক আছে, আপনার কোনো চিন্তা নেই, ঢপের ঢাকে আর ঢপ দেবে না আর। এবার থেকে সত্যিকারের কাজ করেই দেখাবে, এবার ভোটে জিতাম, তারপরে তো দেখবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
না দিলে দিদিকে প্রচুর পিটতে হবে।
দেখবি আর পরশু দিনে রাস্তা হবে।
এদের ঘরে তালা লাগানো তো নেই মনে হয়। ও দিদি, দিদি, দিদি বাড়িতে আছো?
এই তো আমি এইখানে। কি বলুন, কেন এসেছেন?
এই যে আমরা ভোট চাইতে এসেছি, এই আমাদের প্রার্থী দিদি এ পাখা চিহ্নে পাখা চিহ্নে দাঁড়িয়েছে।
নমস্কার নমস্কার দিদি।
আর আপনার এই পাখা চিহ্নে একটু দেখবেন, ভোট টোট দিয়ে দেবেন। হ্যাঁ,
আর আপনাদের ভোট দেবে, এই তো আমি মাটির রাস্তায় যাই, এখানটা একটু পাকা রাস্তা করে দিন। এই তো সামনেটা করছেন, এইটুকু যাই, কাদায় বর্ষায় যেতে পারিনি, একটু করে দিন।
এই তো ভোটে জিতে গেলে এবারে করে দিবা হবে, ভোটে জিতান, ভোটে জিতে দিলে করে দিবা হবে পাকা রাস্তা। মেন রাস্তাটা হয়ে যাচ্ছে, তোমাদের এই গলিটা তো এটা হয়ে যাবে।
বাড়িটা ভাঙা, বর্ষাকালে থাকতে পারিনি, তাই ওনারা এসেছিলো, ওই বাড়িটা পঞ্চায়েত থেকে পেয়েছি, আশি হাজার টাকা দিয়েছে আর কি। আর কিছু দিলে ঘরটা ঢালাই করে দিই, ওইখানে থাকি, আপনি দিবেন দয়া করে।
ও বাবা, আশি হাজার টাকা! এই ভোটের সময় কোথায় পাবো এত টাকা? ইলেকশানে জিতি আপনাকে ঠিক ছাদ ঢালাই করে দেবো, আপনার কোনো চিন্তা নেই। এই পাখা চিহ্নে ভোট দেবেন, দেখবেন বিপুল ভোটে জয়ী করলেই আপনাকে ছাদ ঢালাই করে দেবো।
আচ্ছা, দেখা যাবে তাহলে, যদি আপনি দেন।
ঠিক আছে ঠিক আছে, নমস্কার দিদি, আসি।
নমস্কার।
চলো চলো দিদি, এই বাড়িটাই চলো,
হ্যাঁ আচ্ছা।
পাখা বাতাস খেতে খেতে চলো।
দিদি বাড়িতে আছেন?
হ্যাঁ আছে।
এই যে আমি এবছর ভোটে দাঁড়িয়েছি, পাখা চিহ্নে ভোট দিয়ে আমাকে ভোট দিয়ে জেতাবে।
এই তো পাকা রাস্তা হচ্ছে তো, পাকা রাস্তা এই ছাদ করে দিলে তারপরে পাখা চিহ্নে ভোট দিয়ে
হ্যাঁ করে দিয়েছি।
ঠিক আছে।
দেবো।
আর এই যে বিড়ি বানছে, বিড়ির কাঠটার আছে তো?
হ্যাঁ,
ঠিক আছে, পাখা চিহ্নে ভোট দিয়ে জিতান। এই যে বিড়ির কার্ড আছে, আবার আমরা লোন করে দেবো। এই তো মোটে পাকা রাস্তা করে দিচ্ছি, এরপরে না হলে জিতে গেলে আপনার
ছাদ করে দাও, ছাদ করে দিলে হয়ে যাবে।
তারপরে কাজ ঝাড়া বানিয়ে দেবো, দেখবো নাকি
আবার আবার ছাদ দিয়ে দেবো। ভাড়ে মাছ কেন দেবো, ছাদ দিয়ে দেবো। টালি আছে, এই টালিটা খুলে আমাদেরকে ভোট দিয়ে না জিতালে ছাদটা কি করে তোমার করে দেবো?
তাহলে ছাদটা হোক, ছাদ হয়ে গেলে তখন ভোট দেবো। ভোট দিয়ে জেতা। ওই তো ভোট দিবার সময় ভোট লিয়া চলে গেল, তারপরে আর মানুষের পাত্তা নেই তো।
না না দিদি, আমাদেরকে জিতান, নিশ্চয়ই আপনার ছাদ হয়ে যাবে, দেখতে পাবেন।
জিতু, জিতলে দেখা যাবে।
সেই জিতালে তো সব হবে না।
আপনাদের যে ছোট ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান দিয়ে দেবো আমরা একটা করে, যেদিন ভোট দিতে যাবেন একটা করে স্ট্যান্ড ফ্যান দেবো।
কোন জায়গায় লাগিয়ে দেবো।
এখন ছোলা সিদ্ধ আর মুড়ি।
সেই সলাসিদ্ধ মুড়িটা দেওয়া হবে। আটটার সময় চলে আসবেন, দেখবেন ভোট দিতে চলে যাবেন বুথে, আপনাদের কাছে ভোট দিলে জিতে দেবো। ঠিক আছে, এটা জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনারা আসছেন যখন বাড়িতে, ঠিক আছে, যাবার জন্য চেষ্টা করবো, দিবার জন্যও চেষ্টা করবো। আপনারা যদি দয়া করেন ছাদ দিবার জন্য, তবে যাব। কেন দেবো না? আমার দিককে দিলে আপনার দিককেও দেবো।
না, লাইনে দাঁড়াও তাড়াতাড়ি, মিছিলে যেতে হবে যে তাড়াতাড়ি, চলো চলো। ও দিদি, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? লাইনে যোগ দাও আমাদের সঙ্গে। এই নাও, এই পাখা চিহ্নটা নিয়ে নাও, চলুন এইদিকে। মিছিলের পর কেউ বাড়ি চলে যেও না, সবাই এসে চলে আসবে এখানে, ছোলা মুড়ি দেওয়া হবে, ঠিক আছে? চলো এবার মিছিলে চলো।
গত বছর ঢোপে ঢাকি আমাকে ঘর দিবে বলে ঘর দেয়নি। ও দাদার এলাকায় যাও, ওকে দেখাইবে মজা। দাদাকে বলে ওকে ঠিক সাইজ করে দিবে।
তাড়াতাড়ি এই এলাকা ছেড়ে দাদার এলাকায় যেতে হবে, চলো তাড়াতাড়ি চলো।
চলো চলো। ভোট দেবেন কাকে?
ঢাকিকে
ভোট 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 চাই,
পাখা চিহ্নে ভোট চাই, পাখা চিহ্নে ভোট চাই,
গরমকালে ভোট চাই। মা দিদিরা বাঁধুন জোট,
পাখা পাখা চিহ্নে দাও ভোট, পাখা চিহ্নে দাও ভোট, পাখা চিহ্নে দাও ভোট, পাখা চিহ্নে ভোট চাই,
রান্নাশালে বাঁধুন জোট, বেডরুমে বাঁধুন জোট। ভোট ভোট চাই, গরমকালে ভোট চাই।
পাখা চিহ্নে ভোট চাই, পাখা চিহ্নের মাঝখানে
ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কাকে?
ঢপের ঢাকিকে
ভোট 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 চাই,
পাখা চিহ্নে ভোট চাই,
গরমকালে ভোট চাই।
পাখা চিহ্নে ভোট চাই, পাখা চিহ্নের
ভোট দেবেন কোনখানে?
কি হলো?
মাঝখানে।
আমি একটু যাচ্ছি, আমার পেটটা কেমন করছে, আমি বাথরুমে যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও।
চলো দিদি, আমিও যাবো, আমাকেও বাথরুমে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাক ওরা। চলো আমরা মিছিল শুরু করি। ভোট দেবেন কাকে?
ঢপের ঢাকিকে।
Vote vote vote.
ভালো করে সামনে বুঝছো তো?
হ্যাঁ ঠিক আছে।
ঢপের ঢাকিকে কুচাইতে হবে, মনকা এলাকায় ঢুকে তাকে অবশ্য জিতাইতেই হবে,
সে যে হোক করে হলেও জিতাইতে হবে।
হ্যাঁ,
আর ওই ঢোপের ঢাকিকে একদম কুচাইবে।
চলো চলো চলো,
কোথায়
কোথায়?
মনকা মনকা এলাকায় ঢুকে পড়ছে।
গরমকালে ভোট চাই, পাখা চিহ্নে ভোট চাই।
একদম কুচিয়া শেষ করে দেবো।
ও মা, দাদাদের দল চলে
পরের বছর ভোট হবে বাবা, পালাই।
দাঁড়া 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 দাঁড়া, ভোট চাইতে আসে। ভোট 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 মনকার এলাকায় ভোট চাইতে আসে। একদম
একদম কুচাইবো, একদম কুচাইবো,
ভোট দিবা বার কর দেবো।
এ পাড়া একদম আসবেনি, একদম আসবেনি, কুচাইবো আজকে।
একদম এদিকে এদিকে কুচি দেবো একদম
ভিডিওটা যদি ভালো লেগে থাকে
লাইক করবেন,
শেয়ার করবেন,
কমেন্ট করবেন,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।